ভিউয়ার্স, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা কিছু আড়ং নবরূপার ডিজাইনের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে, টেবিল ভর্তি কালেকশন থাকবে আজকের ভিডিওতে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন নাইস কালেকশনে। আজকে অনেক অনেক ডিজাইন দেখাবো। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, যারা সরাসরি দোকানে আসতে চান, নাইস কালেকশন, বাবুলি ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। আর অনলাইনের জন্য অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সীতাহারের ভিতরে আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে আরি কাজ করা, ডলার আছে, পুরো প্যানেলে কাজ করা। এটা পিওর কটন, চাইলে কিন্তু গোল জামা বানাতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু কটনে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স, রং কষের গ্যারান্টি আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে একদমই ধামাকা একটা অফার প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম নিতে হবে কত পিস?
চার পিস
আচ্ছা, মিনিমাম চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। তো যারা এই অফারটা নিতে চান দ্রুত চলে আসতে হবে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন অলিভ কালারের ভিতরে দারুণ একটা ডিজাইন, কিন্তু এটা অরিজিনাল মিরর করা থাকবে গলার পোর্শনে, প্লাস পুরো প্যানেলে কিন্তু হচ্ছে কাজ করা হবে, মানে সিলভার কালার সুতো দিয়ে কাজ করা। এগুলো সবগুলোই কিন্তু রং কষের গ্যারান্টি। এগুলো আগে অনেক বেশি রেঞ্জে আমরা সেল করেছি, এখন আপনাদেরকে অফারে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশে। তো যারা এই অফারটা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা দোপাট্টা, দুই পাশে টার্সেল ওয়ার্ক করা আছে। ওকে, আর এগুলো কিন্তু কালার ডিজাইন একটা একটা করেই কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, একদম পুরো টেবিল ভর্তি কালেকশন থাকবে। পুরো ভিডিওটি দেখতে হবে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক অনেক ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। ভিউয়ার্স এটা দেখেন, এটার কাজটা কিন্তু আরো বেশি ভারী কাজের ভিতরে আছে, সম্পূর্ণ কাজ করা, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন একদম পেটানো ওয়ার্ক করা হবে। এগুলো সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা প্যান্ট ফ্রি সাইজের, সবগুলো ড্রেসের হাতার কাপড় এক্সট্রা দেয়া থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর দোপাট্টা হবে। ওকে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ হোলসেল প্রাইস, একদম কাপাকাপি অফার প্রাইস।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এই অফারে শুধুমাত্র প্রোডাক্ট যতক্ষণ আছে ততক্ষণ দেওয়া যাবে, স্টক লিমিটেড। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মিষ্টি কালার, এটা কিন্তু আরো সুন্দর, পুরোটাই মিরর কাজ করা, পুরো প্যানেলে কাজ থাকবে। প্রাইস কিন্তু একদমই অফার প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, হাতার কাপড়। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদমই পাক্কা পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে, প্রাইস হবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা অন্যটা যান খুলি দেখেন, একটা কালার দেখেন,
আচ্ছা, এগুলোর ভিতর কালার আছে দেখেন। আচ্ছা, এগুলো সবগুলোর ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে, আমরা দুই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এটা খুলে দেন।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, যারা প্রোগ্রামের জন্য চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন। কালারগুলো একদমই দেখার মতো, সবগুলো কালারফুল থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়।
এটা দেখেন ভিউয়ার্স, এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম মাথা নষ্ট দোপাট্টা, প্রাইস পাঁচশো পঞ্চাশ, একদম লুটপাট অফার।
অনলি পাঁচশো পঞ্চাশ,
একটা ডিজাইন কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে। হচ্ছে প্যান্ট, এটা হাতার কাপড়, এই হচ্ছে দোপাট্টা, একদম পাঁচ হাতের দোপাট্টা হবে। ওকে, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিজাইন। আসলে আমরা জাস্ট আপনাদেরকে কয়টা স্যাম্পল দেখাইছি, সবগুলো খুলে দেখানো পসিবল না, কারণ এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো কিন্তু ডিজাইন আছে। তো আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন চমৎকার দোপাট্টা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই হচ্ছে কালারগুলোর ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো অনেকগুলো ডিফারেন্ট কালার আছে, ডিজাইন আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। মিনিমাম চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস। ভিউয়ার্স, এটা চুনরি প্রিন্টের ভিতরে খুব সুন্দর ডিজাইন, গলার পোর্শনটা কিন্তু ব্লেড ডিজাইনে করা আছে, ব্লেড কাটিং, নিচেও কিন্তু সেম ডিজাইনটাই পাচ্ছেন আপনারা। এটা প্যান্ট, হাতার কাপড়, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে, চুনরি প্রিন্টের ভিতরে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ,
অনেকগুলো কালার ডিজাইন কিন্তু থাকবে আজকের ভিডিওতে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আপনারা চাইলে কিন্তু ড্রেসগুলো ভিডিও কলে খুলেও দেখতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরও সুন্দর, ফুললি গর্জিয়াস। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু পিওর কটনের ভিতরে অনেক বেশি কিন্তু ফ্যাব্রিক্স দেওয়া আছে, যত মোটা হোক সবার হবে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একদম পাঁচ হাতের দোপাট্টা হবে, প্রাইস পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই হচ্ছে আরও বাকি কিছু ডিজাইন দেখাচ্ছি, আসলে সবগুলো এক ভিডিওতে খুলে দেখানো পসিবল না, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন নন্দিনীর চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু ডলার করা আছে, খুবই সুন্দর পিওর কটনের একটা ড্রেস থাকবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশের একদম কাড়াকাড়ি অফার প্রাইস। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পাচ্ছেন। তো যারা সরাসরি দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।